ये कैसा है मैं किसको बताऊं मेरे साहिबा। এই দিকের কাজটা আমাকে উঠে উঠে দিতে হচ্ছে, কজ বনতেছিল না হাত দিয়ে। আমি একটু চেয়ার থেকে উঠেই দিচ্ছি। ये कैसा है मैं किसको बताऊं मेरी साहिबा, दिल ना तो आहे का थोड़ा सा तो लौट। কাজটা আসলেই সুন্দর হচ্ছে। আমার ফার্স্ট টাইম কাস্টমাইজড কাজ, তো আমি তো সব ধরনের কাজই করি, তো এটা কাজ মানে কাজটা আসলে দেখতেই সুন্দর লাগছে, অস্থির। আমি মাঝে মাঝে ভাবি যে নিজের জন্যই তো এমন কাজ করি না আমি, কত ভালো হইতো না যদি নিজের জন্য করতাম। বাট আফসোস যে আমি নিজের জন্য এত ভালো কাজ করি না কখনো, যেটা আমি আমার কাস্টমারদের করে দিই। जो ऐसा है मैं किसको बताऊं मेरी साहिब।
এই পাঞ্জাবিতে হচ্ছে এর নিচে কিছু ছিল না, বাট আমি দিয়ে দিব। কজ হচ্ছে একটু ফাঁকা ফাঁকা লাগছে উইথাউট হচ্ছে এনিথিং, তো আমি একটু নিচ দিয়ে বাড়াই দিব। এটা দিলে জিনিসটা সুন্দর লাগবে বেশি। আর এইখানটায় একটা করে গোল্লুস, এতে এটা বেশি সুন্দর লাগবে। আর দুইটা দিব ছোট ছোট। ওকে, আমার কাজ এখনো শেষ হয় নাই, এখনো অনেক কাজ বাকি, মানে এখনো কিছু একটা করতে হবে। এর উপর আরেকটু কাজ আছে, হলুদের হলুদের কাজ ছিল হালকা হালকা করে, তো সেটা করতে হবে এখন। তো হলুদের, ও মাই গড, এই জায়গাটায় যে দেইনি আমার মনেও নাই, এই জায়গাটায় দিতে হবে। দেখছেন মাথার অবস্থা, এই জায়গাটায় আমি এখনো একটা মেইন একটা কাজ করি নাই, অথচ আমি ভুলে গেছি। এর মাঝে হলুদের টাচ আছে, মানে মাঝে মাঝে একটু হলুদের কাজ, তো আমি এটা না করেই সেটা করতে ধরছিলাম। মাঝে মাঝে মিস্টেক হয়, মানে পরে গিয়ে মনে পড়ে যে কিছু একটা বাকি আছে।
Okay, done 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 done. আমার এইখানে হালকা একটু করে দিতে হবে, এটা অনেক বেশি ফাঁকা ফাঁকা লাগছে। Okay, now it's complete. এখন আমি হলুদের কাজটা দিয়ে দিব। এই যে দেখেন সুন্দর একটা কাজ, পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে পাঞ্জাবির। মানে পাঞ্জাবিটা হচ্ছে দুইটা কালারের মিক্স আর কি, হলুদ আর সাদা। তো আমি এখন হলুদের কাজটা করতেছি। আর এটা একটা বাচ্চার পাঞ্জাবি, বুঝছেন? এটা একটা হচ্ছে কত বয়স হবে, 7-8 বছর বাচ্চার পাঞ্জাবি একটা। जो मेरा है मैं किसको बताऊं मेरी साहिबा, आहे जाए कहाँ ख्याल आता साहिबा। হলুদটা একটু হচ্ছে, হলুদটা তো ছিল, বাট হলুদটা না অনেকটা কি পরিমাণে গ্লেজ দিচ্ছে দেখেন কাজটা। উফ, হলুদের কাজটা আসলে অনেক সুন্দর লাগছে।
আর কোথায় কোথায় আছে? বেশ কিছু কাজ করতে হবে, মিনিমাম হচ্ছে 4টা থেকে 6টা কাজ করতে হবে আমাকে। জানি না কয়টা করতে পারবো, এই যে মাত্র একটা শেষ হচ্ছে। চেষ্টা করবো সবগুলাই লাইভ থাকতে আমার কাজের প্রমাণস্বরূপ। যারা যারা কাজ দেখতে চাবে এই ভিডিওগুলো পাঠাই দেবো, দেখেন। हाल जो मेरा है मैं किसको बताऊं मेरे साथ। ওয়াও, অস্থির অস্থির। নিজের কাজে নিজেই প্রশংসা করছি, সেই লাগছে আসলে। हाल जो मेरा है मैं किसको बताऊं मेरी साहिबा नींद नहीं आए कम, थोड़ा तो ख्याल आता। মেইন কাজটা হচ্ছে সাদার কাজটাই ছিল, আর এটা করতে খুব একটা সময় লাগছে না, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। মানে শেপ দেওয়াটাই আসলে মেইন একটা কাজ ছিল বা চ্যালেঞ্জ ছিল। তো প্রায় কাজটা আমার শেষ। এই যে হালকা করে টাচ দেবো এখানটায় করে, তাহলে আমার কাজ একদম ফিনিশড হয়ে যাবে। हाल जो मेरा है मैं किसको बताऊं मेरे साथ आए नहीं। তো আমার কাজ শেষ। টান। Yeah, it's fully done. পাঠানোর জন্য একদম রেডি।
ওকে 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 ওকে, এটার কাজ একদম শেষ করেও শেষ হয় না কেন বুঝি না। কাজ খালি বাইতেছে বাইতেছে, এগুলোও হয়নি এখনো। ওকে, আর কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, আর কিচ্ছু না, এটা হয়ে গেছে একদম শেষ। তো আর একটা কাজে ধরবো। দেখেন একটু লুকটা। ওকে, ক্যামেরা সোজা হবো। ইয়া, কেমন হলো সবাই একটু কমেন্ট করবেন। আর এরকম হচ্ছে অর্ডার পাঞ্জাবি নিতে অবশ্যই হচ্ছে অর্ডার করবেন। আমার হচ্ছে নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমি হচ্ছে পুরো লাইভটা দেখাইলাম একদম A to Z, আমি যে কাজটা করলাম সবটাই আপনাদেরকে দেখাইছি। তো যে কোনো ধরনের ডিজাইন, আমি হচ্ছে সব ধরনের ডিজাইনই করি কাস্টমাইজ। দেখেন কত সুন্দর লাগছে এই পাঞ্জাবিগুলো পরলে, একদম যে কেউ হা হা করে তাকাই থাকবে সিরিয়াসলি। তো এই কাজটা এখান পর্যন্তই। ভালো থাকবেন সবাই, টাটা।